Hello friend, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের প্রান্তিক প্রকাশনীর মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে অনুশীলনীর 5 নম্বর মানের বড় প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নের উত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে। আজকের প্রথম প্রশ্ন দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এর উত্তরে পিরামিড চূড়া বলে পয়েন্ট লিখবে, কোনো শৃঙ্গের চারিদিকে সার্ক ও এডিটি থাকলে সেই শৃঙ্গকে পিরামিড চূড়া বলে। সুইস আল্পস এরূপ শৃঙ্গকে হর্ন বলে। উদাহরণ মাটান হর্ন ও ভিস হর্ন। এছাড়াও হিমালয়ের শিবলিঙ্গ ও নীলকণ্ঠ হল দুটি পিরামিড চূড়ার উদাহরণ। এই ছবিটা তোমরা এঁকে নেবে। এরপরে দেখো, ইউ আকৃতি উপত্যকা বা হিমদ্রোণী। লিখবে, হিমবাহ সৃষ্ট উপত্যকাকে হিমদ্রোণী বলে। গঠন, যে উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ প্রবাহিত হয় সেই উপত্যকাটি হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা অত্যন্ত প্রশস্ত মোটামুটি মসৃণ তলদেশ ও পার্শ্বদেশ খাড়া ঢাল বিশিষ্ট উপত্যকায় পরিণত হয়। এই হিমদ্রোণী দেখতে ইংরাজি ইউ অক্ষরের মতো, তাই একে ইউ আকৃতি উপত্যকাও বলা হয়। এরপরে পয়েন্ট দেবে বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে, অনেক সময় এরকম গভীর উপত্যকায় হিমবাহ গলার জল জমে হ্রদের সৃষ্টি হয়, যেমন হিমালয়ের রূপকুণ্ড হ্রদ। 2 নম্বর লিখবে, অনেক সময় হিমদ্রোণীতে মহিষোপান বা সিঁড়ির মতো ধাপ দেখা যায়। উদাহরণ আমেরিকা যুক্তরাষ্ট্রের ইয়োসেমিতি উপত্যকা। এরপরে এই চিত্রটি তোমরা এঁকে নেবে। এরপরে পয়েন্ট দেবে কর্তৃক স্পার। লিখবে, পার্বত্য অঞ্চলের নদী পর্বতের অভিক্ষিপ্তাংশগুলিকে ক্ষয় করতে না পারলে যেদিকে যেমন সুবিধা পায় সেই দিকে আঁকাবাঁকা পথ বয়ে চলে, কিন্তু হিমবাহ তার পথরোধকারী অবক্ষিপ্তাংশগুলির অগ্রভাগ ক্ষয় করে অগ্রসর হয়, ফলে ত্রিভুজাকৃতি শৈলশিরার সৃষ্টি হয়। এই শৈলশিরাকে কর্তৃক স্পার বলে। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরের প্রশ্ন দেখো, হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। এর উত্তরে উচ্চ পার্বত্য অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপ বলে পয়েন্ট দেবে। সাব পয়েন্টে নেবে গাবরেখা। অর্থ, মোরেন একটি প্রাচীন ফরাসি শব্দ যার অর্থ মাটি ও প্রস্তর দ্বারা গঠিত তীর। সংজ্ঞা, উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহের ক্ষয়জাত পদার্থগুলি হিমবাহের সঙ্গে বাহিত হয়ে উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়। এরূপ সঞ্চয়কে গ্রাবরেখা বলে। উদাহরণ, তিস্তা নদীর উচ্চ অববাহিকায় লাচেন ও লাচুং অঞ্চলে নানা ধরনের গ্রাবরেখা দেখা যায়। শ্রেণীবিভাগ, গ্রাবরেখাগুলিকে সাধারণত কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা 1. প্রান্ত গ্রাবরেখা, হিমবাহের সামনে বা শেষ প্রান্তে সঞ্চিত গ্রাবরেখা। 2, পার্শ্ব গ্রাবরেখা, হিমবাহের উভয় পার্শ্বে সঞ্চিত গ্রাবরেখা। 3, ভূমি গ্রাবরেখা, হিমালয়ের নিচে উপত্যকা ভূমিভাগে সঞ্চিত গ্রাবরেখা। 4, মধ্য গ্রাবরেখা, পাশাপাশি দুটি হিমবাহের মধ্যবর্তী স্থানে সঞ্চিত গ্রাবরেখা। 5, সীমাবদ্ধ গ্রাবরেখা, হিমবাহের ফাটলের মধ্যে সঞ্চিত গ্রাবরেখা। 6, হিমতল গ্রাবরেখা। লিখবে পর্বতগাত্র হিমবাহের ফাটলের মধ্য দিয়ে প্রস্তরখণ্ড হিমবাহের তলায় পৌঁছালে তাকে হিমতল গ্রাবরেখা বলে। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। এরপরে দেখো ড্রামলিন। ড্রামলিন শব্দের আক্ষরিক অর্থ ঢিবি। হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বিভিন্ন আকৃতির ক্ষয়জাত পদার্থগুলি সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা চামচের আকৃতির ঢিবি গড়ে ওঠে, একে ড্রামলিন বলে। শ্রেণীবিভাগ। ড্রামলিন প্রধানত দুই প্রকারের, যথা 1, গ্রাব সঞ্চিত ড্রামলিন, এগুলি অপেক্ষাকৃত সূক্ষ্ম পদার্থ দ্বারা গঠিত ড্রামলিন। 2, শিলা ড্রামলিন, এই ড্রামলিনগুলি সম্মুখভাগে শিলা সঞ্চিত এবং পেছন দিকে গ্রাব সঞ্চিত হয়। বৈশিষ্ট্য: 1, ড্রামলিনগুলির অক্ষ হিমবাহের প্রবাহের দিকে সমান্তরালভাবে অবস্থান করে। 2, ড্রামলিনের হিমবাহের দিকের অংশটি অমসৃণ ও বিপরীত দিকের অংশটি মসৃণ হয়। 3, ড্রামলিনগুলি 1 থেকে 2 কিলোমিটার দীর্ঘ ও 400 থেকে 600 মিটার প্রশস্ত হয়। 4, ড্রামলিনের উচ্চতা সাধারণত 15 থেকে 30 মিটার হয়ে থাকে। 5, ড্রামলিন সর্বদা ঝাঁকে ঝাঁকে দেখা যায়, তাই ড্রামলিন ভর্তি অঞ্চলকে ঝুড়ি ভর্তি ডিমের ন্যায় ভূপ্রকৃতি বলে। 6, বহু ড্রামলিন একত্রে থাকলে তার মধ্যবর্তী অংশে জল জমে জলাভূমি সৃষ্টি হয়। উদাহরণ, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে প্রচুর ড্রামলিন দেখা যায়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। 3 নম্বর পয়েন্ট দেখো আগামুখ। হিমবাহ দ্বারা বাহিত বিভিন্ন আকৃতির শিলাখণ্ড অনেক সময় হিমবাহের পাদদেশে এমন স্থানে এসে সঞ্চিত হয় যেখানে ওই ধরনের শিলা দেখা যায় না, অর্থাৎ বৈশিষ্ট্যের দিক থেকে এই শিলাখণ্ড যেন ভিনদেশি। এইরূপ শিলাখণ্ডকে আগামুখ বা ভ্রমিত শিলা বলে। উদাহরণ, কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চলে, কানাডার আলবার্ট রাজ্যে আগামুখ দেখা যায়। বৈশিষ্ট্য: 1 নম্বর, আগামুখ শিলাধর্মের সঙ্গে স্থানীয় শিলাধর্মের কোনো মিল থাকে না। 2, আগামুখগুলি সাধারণত কঠিন শিলায় গঠিত হয়। এর পরের প্রশ্ন দেখো 10 নম্বর, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এর উত্তরে গৌড় বা গাড়া বলে পয়েন্ট দেবে। লিখবে মরুভূমিতে কঠিন ও কোমল শিলার দ্বারা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে গঠিত বৃহৎ প্রস্তরখণ্ড বিভিন্ন ঋতুতে বিভিন্নমুখী বায়ুর দ্বারা অবঘর্ষ প্রণালীতে নিচের কোমল শিলা বেশি এবং উপরের কঠিন কম ক্ষয় হয়। ভূপৃষ্ঠের সামান্য উপরে বায়ুর সাথে বাহিত বালি ও কঠিন কোয়ার্জ কণার পরিমাণ বেশি থাকায় অবঘর্ষ প্রক্রিয়া অধিক ক্রিয়াশীল, কিন্তু ঊর্ধ্বে বায়ুর বেগ অধিক হলে বালি ও কোয়ার্জ এর পরিমাণ কম থাকায় অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় কম। তাই সমগ্র প্রস্তরখণ্ডটি ব্যাঙের ছাতার ন্যায় আকৃতি ধারণ করে অবশিষ্টাংশরূপে অবস্থান করে। একেই সাহারায় গৌড় বা গাড়া, জার্মানিতে পিচফেলসেন বলে। এই ভূমিরূপকে মাশরুম রকস ও পেডাস্টাল রকস বলে অভিহিত করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে ও কানাডার মরুপ্রায় অঞ্চলে গঠিত এই ভূমি হুন্ডুস নামে পরিচিত। উদাহরণ সাহারা, মেক্সিকো মরুভূমি, ইরান মরুভূমি এবং ভারতের থর মরুভূমিতে গৌড় দেখা যায়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। এর পরের পয়েন্ট দেবে যুগ্যান। মরু ও মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরে ফাটল, চ্যুতিরেখা, জোর স্তরায়ন প্রভৃতি দুর্বল স্থানগুলি অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় হয়। কোমল শিলা অপেক্ষা কঠিন শিলা কম ক্ষয় পেয়ে প্রায় সমতল চূড়াবিশিষ্ট টেবিলাকৃতি যে ভূমিরূপ সৃষ্টি হয় তা হলো যুগ্যান। যুগ্যান এর উচ্চতা 3 থেকে 30 মিটার পর্যন্ত হয়। উদাহরণ সাহারা, সোনেরান, আরব মরুভূমিতে যুগ্যান রয়েছে।
এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে।
নেক্সট পয়েন্ট দেবে ইয়ারদাং। লিখবে পর্যায়ক্রমে উলম্বভাবে সজ্জিত কঠিন ও কোমল শিলা দ্বারা গঠিত উচ্চভূমি অঞ্চলে বায়ু শিলাস্তরের সাথে সমান্তরালে বাহিত হলে অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়কার্যে কঠিন শিলা কম ক্ষয় হয়ে রৈখিক আকারে খাড়া দেয়ালযুক্ত ভূমি গঠন করে এবং কঠিন শিলার মধ্যবর্তী নরম শিলাস্তর বেশি ক্ষয় হয়ে সুড়ঙ্গের আকারে অবস্থান করে। কঠিন শিলা গঠিত মোড়কের ঝুঁটির ন্যায় আকৃতিবিশিষ্ট ভূমিরূপ হল ইয়ারদাং। এর উচ্চতা গড়ে 8 মিটার, বিস্তার 70 থেকে 410 মিটার এবং দৈর্ঘ্যে কয়েক কিমি পর্যন্ত হয়। ইয়ারদাং ক্ষয় হয়ে তীব্র আকার নিলে তা হয় নিডিল। উদাহরণ ইরানের লুট মরুভূমি, আরব মরুভূমি, চীনের তাকলামাকান, সাহারার টিবেস্টি উচ্চভূমি প্রভৃতি। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।